Welcome back to my channel. তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা বিয়ে বাড়িতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো আমরা বিয়ে বাড়িতে কী কী করি।
এই যে এইটা হচ্ছে আজকে আমার ফুল লুক, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও।
Mine ফ্যাশ।
তারপর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখানে কিন্তু বরযাত্রী চলে এসেছিল। আর এই যে এখানে হচ্ছে গিয়ে বরকে আশীর্বাদ করা হচ্ছে। তারপর আমরা কিন্তু চলে গেলাম বউয়ের কাছে, এই যে এখানে গিফট দিলাম। আর হচ্ছে তারপর ওখান থেকে কিছু ফটো মটো তুলে এই বাইরে চলে এসেছি। আর এটা হচ্ছে ছাদনাতলা। আর এখানে ছিল হচ্ছে চিকেন পকোড়া, কফি আর ছিল ফুচকা। তো প্রথমে আমরা এখানে কফি খাচ্ছিলাম। আর এই যে এখানে কিন্তু হচ্ছে বরকে বরণ করা হচ্ছিল, আর সব শালিরা কিন্তু দাঁড়িয়েছিল গেট ধরবে বলে। আর তারপরে এখন আমরা খাবো হচ্ছে ফুচকা। ফুচকা খেয়ে দিয়ে আমরা গেছিলাম হচ্ছে খাবার খেতে। এই যে এটা হচ্ছে মেনু কার্ড। আর এই যে আমাদের সাথে অরূপ বসেছিল খেতে। তারপর খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়েছি, আর হাতে ছিল আইসক্রিম। আর এই যে পাশে অরূপও চলে এসেছে। আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।